এক সবজিওয়ালা প্রতিদিন সে সবজি নিয়ে লোকের বাড়ি বাড়ি ঘুরতো আর বিক্রি করত। তা থেকে তাদের যা ইনকাম হতো কোনো মতো তাদের চলে যেত। হঠাৎ করে সেই সবজিওয়ালার একদিন কোনো সবজি বিক্রি হলো না। সবজিওয়ালা সবজি বিক্রি করে যা কিছু টাকা পেয়েছে তা দিয়েই সে আজকের জন্য কিছু খাবার নিয়ে এলো।
বউ, ও বউ,
কি হয়েছে তোমার? আর আজ কেমন বিক্রি হলো?
বাজারে সবজির চাহিদা আজ একেবারেই নেই গো।
হ্যাঁ, কি বলো গো?
তবে যা হয়েছে আমাদের তিনজনের আজ চলে যাবে, বুঝলে তো।
বাড়িতে যে আজ আত্মীয় এসেছে।
হ্যাঁ, কি বলো কি তুমি?
সবজিওয়ালা চিন্তায় পড়ে গেল, সে কি করে তার আত্মীয়দের আপ্যায়ন করবে আজ। ফল বিক্রেতা অনেক চিন্তা নিয়ে তার জেঠিমার কাছে আসছেন।
আরে জেঠিমা যে, তা ভালো আছেন তো আপনি?
ও, তুমি এসে গেছো? হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি। তা তুমি ভালো আছো তো বাবা?
ওই চলছে, দিন আনছি দিন খাচ্ছি।
দিন আনছো দিন খাচ্ছ, আমি এসে মনে হয় ভুল করলাম, তাই না বলো?
আরে না না জেঠিমা, কি যে বলেন, এতদিন পর এলেন, অসুবিধা কেন হবে?
<laughs> কি যে বলো, অসুবিধে তো তোমাদের একটু হবেই, তাই না বলো? আমি এসে পড়লাম তার মধ্যে।
আরে না না জেঠিমা, এমন করে আমাদের বলবেন না, আপনি এসেছেন আমাদের ভালোই লাগছে, তাই না? কোনো অসুবিধা হচ্ছে না। হ্যাঁ গো, বলছিলাম তুমি রান্নাটা চাপিয়ে দাও, যাও বরং।
হায় রে, কি জ্বালায় পড়লাম, এখন কি দিয়ে খাওয়াবো আমার জেঠিমাকে? হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি। বসে বসে ভাবছে যে বলে তো দিলাম, কিন্তু রান্না করার মতো শুধু কিছু সবজি আছে, মাছ তো নেই, এখন কি রান্না করে খাওয়াবো? কিন্তু এতদিন পরে এসেছে, মান সম্মানটা তো আমাদের রাখতে হবে। এমন সময় তাদের মেয়ে এসে হাজির হলো। ওই তো আমার মা, না আমাকে কিছু করতে হবে।
ওই তো ওই তো আমার ঘটিটা, এতে অনেক টাকা আছে, এটা নিয়ে আমি বাজারে যাব। চুপ করে বরঞ্চ চলে যায়, না হলে মা দেখলে আবার রাগ করবে, মা যেন আমাকে টের না পায়। এরপর সে তার ঘুঁটি ভেঙে সে বাজারে যাচ্ছে মাছ কিনতে। এরপর দোকানের পাশে ব্যাগটা রেখে সে মাছ কাকুর কাছে মাছ নিতে এলো। কাকু কাকু, এক কিলো মাছ কত গো কাকু?
কেন? আর তুমি এত ছোট বাচ্চা, তুমি মাছ কিনতে চলে এসেছো কেন?
উফ, এত কথা কেন বলছো বলি? দিতে বলেছি, দাও দেখিনি।
ঠিক আছে দিচ্ছি,
এ নাও, এ নাও তোমার মাছ। হুম, দাও। এই নাও কাকু, তোমার থেকে যে মাছ নিলাম এক কিলো, তার টাকা এই নাও পঞ্চাশ টাকা। যাই হোক বাবা, মাছটা তো নেওয়া হয়ে গেছে, এবার কিছু সবজি আর চালটা কিনে নিলেই হবে। তাদের মেয়ে ছোট হলে কি হবে, সে ঠিক চাল ডাল মাছ কিনে একেবারে বাড়ির দিকে রওনা হচ্ছে। মা, ও মা, দেখো না কত কিছু নিয়ে এসেছি। ও মা, আর এত কিছু তুই কোথা থেকে আনলি শুনি? উফ, তুমি রান্নাটা চাপিয়ে দাও তো, বেশি কথা বলো না, ওইদিকে দিদা তার খিদে পেয়েছে। ঠিক আছে মা? তোকে দেখে আমার কান্না পাচ্ছে জানিস তো, তুই তোর ওই শখের কৌটাটা ভেঙে এই এত কিছু খরচ তুই নিয়ে এসেছিস মা। ঠিক আছে বাপু, হয়েছে অনেক, এবার তুমি রান্নাটা বসাও, ঠিক আছে মা?
জানি না গিন্নি ওইদিকে কি করছে, কিভাবে জেঠিমাকে আপ্যায়ন করবে।
তা হ্যাঁ রে, কি এত ভাবছিস শুনি?
না না, ওই তো ভাবছি কাল ব্যবসায় কী কী সবজি নেওয়া যায়।
ও আচ্ছা, তাই নাকি?